শিরকে ফিল ইখতিয়ার, আল্লাহর ইচ্ছার বাইরে মতামত প্রকাশ করা হলো শিরক। শিরক ফিল ইখতিয়ার, আল্লাহর মতামতের বাইরে, ইচ্ছার বাইরে। ভালো করে তাকান, এদিকে দেখেন, আল্লাহর ইচ্ছার বাইরে যারা নিজের ইচ্ছা পোষণ করবে, এটাকে শিরক বলা হয়। আর শিরক ফিল ইখতিয়ার, যেটা করলে সে মুসলমান থাকবে না, সে মুশরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। সেটা হলো আশ-শিরক ফিল ইখতিয়ার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা কোন সূরার অংশ জানা আছে আপনাদের? সূরা ফাতিহা। আমার তো বুঝে আসে না, বাংলাদেশে এত আলেম ওলামা, এত বক্তা হয়েছে, তারা কোরআনের তাফসীর বাদ দিয়ে, ব্যাখ্যা বাদ দিয়ে কি ওয়াজ করে সময় নষ্ট করে দেয়, এই আয়াতগুলো তারা এখনো পায় না। সহজ সহজ একটা আয়াত, এটার ব্যাখ্যা কি হবে, অর্থ কি হবে, এটা রিসার্চ আজ পর্যন্ত করে না। বরং যারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের পক্ষে আছে, এদের ব্যাপারে আবার ওই সমস্ত আলেমেরা উল্টাপাল্টা বকে, ঠিক কি না? উল্টাপাল্টা বকে এদের ব্যাপারে। এক মুফতি সাহেব বলতেছে, সাইদি সাহেব তো আর তত বড় আলেম না, তিনি একজন ওয়াইজিন। বলাটা কি রকম হবে? সাইদি সাহেবের পায়ের জুতার সমান তুমি নও, ঠিক কিনা? সাইদি সাহেব তো তেমন আলেম না, তিনি একজন ওয়াইজিন। তুমি তার ব্যাপারে কিছু জানো? তোমার কোনো অভিজ্ঞতা আছে? তোমার কোনো অভিজ্ঞতা না থাকার কারণে তোমার নামের সামনে তুমি মুফতি লিখতে পারো, কিন্তু তার জুতার সমতুল্য তোমার জ্ঞান নেই।